ছবি এটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপুরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেক দিন পর পেজ থেকে লাইভে চলে আসলাম। তো কে কে আছেন এই মুহূর্তে আমার সাথে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারাই জয়েন করছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে যারাই আমার লাইভটা জয়েন করেছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন। প্রথমে হচ্ছে আপুরা একটু কমেন্ট করে জানাবেন আমাকে, আপনারা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা, আমার ভয়েস ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা, সব কিছু অল ওকে আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। দেন হচ্ছে দেখানো স্টার্ট করে দিব। তার আগে হচ্ছে আমি ডেলিভারি প্রসেসটা একটু বলে দিচ্ছি। ইনসাইড ঢাকায় full cash on home delivery, delivery charge eighty টাকা। আউটসাইড ঢাকায় one twenty sorry one thirty টাকা বাই সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
আউটসাইড ঢাকার ক্ষেত্রে হচ্ছে অনলি তিনশো দশ টাকা বিকাশ করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ওকে, আর যেসব ব্রাঞ্চে হচ্ছে আপনার ক্যাশ অন সিস্টেম নেই, সেক্ষেত্রে হচ্ছে ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। আর এখন যেহেতু একদম বছরের শেষ পর্যায়ে, সো ভাবলাম আপুদের জন্য একটু ডিসকাউন্ট দেই। That's why হচ্ছে আজকে ডিসকাউন্ট লাইভ হবে। আপনারা যারা আমার পেজ থেকে হচ্ছে আগে প্রোডাক্ট করেছে পারচেস করেছেন অথবা আমার প্রোডাক্ট পেজে আছেন, তারা কিন্তু সবাই জানেন আমাদের এই সিঙ্গেল কামিজগুলোর প্রাইস কত ছিল। আজকে হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো যারা জয়েন করছেন মিস করবেন না, ডিসকাউন্ট থাকবে হচ্ছে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? সো আমি অল ইনফরমেশন দিয়ে দিয়েছি। এখন আপুদের একটু রিকোয়েস্ট করছি, যারাই জয়েন করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা। ওকে, দেন হচ্ছে আমি দেখানো স্টার্ট করে দিব। আসসালামু আলাইকুম। আচ্ছা, মিষ্টি কালার দেখান। এই মুহূর্তে আপু মিষ্টি কালার আছে, সেজন্য আপনাকে পেজে একটু ইনবক্স করতে হবে, পিকচার দিয়ে দেওয়া হবে। বাট এই মুহূর্তে হচ্ছে মিষ্টি কালারটা এখানে আনা হয়নি। এখান থেকে যদি কোনো কালার ভালো লেগে থাকে কমেন্ট করেন, দেখিয়ে দিব। ওকে, তো আমি দেখানো স্টার্ট করছি, যে যেটা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথমে আমি হচ্ছে কোন কালারটা দেখাবো? বাবা প্লিজ দেখি ঢোকো আগে, আমার লাইফ অলরেডি চলতেছে। ওঠো প্লিজ, ওঠো। পাতা দিয়ে যাচ্ছি, মশা ঢুকবে, তার ঢুকবে, দেখি তেলাপোক ঢুকবে তো। এখন কিন্তু মাইক বানিয়ে কিন্তু আমি ওই তারা যেটা পায়ে কিন্তু দেবে না কেমন এখন খাটের নিচ থেকে। এক্সট্রিমলি সরি আপুরা, একটু ওয়েট করলাম। আসলে আমার বেবিটা হচ্ছে খুব দুষ্টু, ডিস্টার্ব করছিল, ওকে হচ্ছে অন্য রুমে রেখে আসছি। ওকে, তো দেখানো স্টার্ট করছি ফার্স্টের ব্ল্যাকটা। ওকে, তাহলে ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করছি।
আচ্ছা, প্রত্যেকটার মেজারমেন্ট আমি বলে দিব, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে হচ্ছে অর্ডারটা প্লেস করে দিবেন। ওকে, এই যে এটা হচ্ছে ফার্স্টের ব্ল্যাকটা, খুবই সুন্দর একটা ড্রেস, ফুল বডিতেই হচ্ছে সুতা এবং ডলারের কাজ করা আছে। ওকে, নিচে হচ্ছে আপনার এরকম সুন্দর করে একটা প্যানেলের মতো করে দেওয়া আছে এবং ফুল বডিতে হচ্ছে ফ্লাওয়ার করে এবং পাতা দিয়ে হচ্ছে ডিজাইনটা করা আছে। নেকের পোর্শনটা দেখেন খুব সুন্দর করে নেকে ডিজাইন করা আছে। ওকে, এই হচ্ছে আপনার নেকের পোর্শনটা, এটা হচ্ছে আপনার স্লিভসের ওয়ার্কটা। ওকে, এটা হচ্ছে স্লিভসের ওয়ার্কটা, খুব সুন্দর করে স্লিভসের কাজ দেওয়া আছে এবং প্রত্যেকটা ড্রেসের লং হবে হচ্ছে forty six to forty seven, body হবে ফিক্সড ফিফটি সিক্স প্লাস, ঠিক আছে। আর প্রত্যেকটা স্লিভসের জন্য এক্সট্রা ফ্যাব্রিক দেওয়া আছে টোয়েন্টি ইঞ্চ ইঞ্চ পর্যন্ত। প্রত্যেকটা ড্রেসেরই ব্যাক সাইড এবং স্লিভসের কাজ হবে, সুতা এবং কাপড়ের কালার গ্যারান্টি পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের কাজটা, দেখেন খুব সুন্দর করে হচ্ছে কাজটা করা আছে ম্যাজেন্ডা, ইয়েলো আর হচ্ছে প্যারেট গ্রিন কালার সুতা দিয়ে। খুবই সুন্দর এই ড্রেসটা, যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। ওকে, এটা রেগুলার প্রাইস ছিল এগারোশো টাকা, এখন হচ্ছে ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকায়। সো যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। ওকে, সো এটা আমি রেখে দিচ্ছি, আপনারা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। স্টক খুবই লিমিটেড, সো যে আগে ইনবক্স করবে তাকেই কিন্তু দিয়ে দিতে পারবো, সো মিস করবেন না ভালো লাগলে। আচ্ছা, কে কোনটা দেখতে চাচ্ছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। যেগুলো আগে দেখতে চাবেন কমেন্ট করে সেগুলো হচ্ছে আপনাদের আগে দেখিয়ে দেওয়া হবে। ওকে, এই হচ্ছে ড্রেসটা। যে বাপুর সাথে থাকলে কমেন্ট করবেন আছেন কিনা। এই যে আপনি যে ড্রেসটা দেখিয়ে দেখতে চাচ্ছেন দেখিয়ে দিলাম, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন। ওকে, নেক্সট হচ্ছে আমি কোনটা দেখাবো, এই সাদাটা দেখা। এটা কিন্তু খুব সুন্দর একটা সিঙ্গেল কামিজ, ফুল বডিতে এগুলোর হচ্ছে ওয়ার্ক থাকছে।
এটা হচ্ছে নেক্সট ওয়ান, দেখেন খুবই সুন্দর। ওকে, এটা হচ্ছে নেক্সট ওয়ান। এই যে এগুলো কিন্তু সবই হচ্ছে সিঙ্গেল কামিজ। আর আপনারা যদি কেউ থ্রি পিস টু পিস নিতে চান সেক্ষেত্রে পেজে ভিজিট করলে অনেক পিকচার পেয়ে যাবেন, ঠিক আছে, অনেক পিকচার পেয়ে যাবেন, আপনারা চাইলে সেখান থেকে দেখেও অর্ডার করতে পারবেন। আর এখন হচ্ছে আপনারা দেখতে পাবেন হচ্ছে সিঙ্গেল কামিজ। ওকে, এটা হচ্ছে সিঙ্গেল কামিজ, ফুল বডিতে হচ্ছে খুব সুন্দর করে মাল্টি কালার সুতা দিয়ে ওয়ার্ক করা আছে এবং প্রত্যেকটা ফ্লাওয়ারের মাঝে কিন্তু খুব সুন্দর করে ডলার সেট করা আছে। ওকে, আর এটা হচ্ছে আপনার স্লিভসের ওয়ার্কটা। ওকে, এটা হচ্ছে স্লিভসের, না আপু ওড়না হবে না, এগুলো হচ্ছে সিঙ্গেল কামিজ, এগুলো হচ্ছে সিঙ্গেল কামিজ, ওড়না এগুলোতে হবে না। ওকে, নেক্সট হচ্ছে ব্যাক সাইডের ওয়ার্কটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের ওয়ার্কটা, খুবই সুন্দর করে হচ্ছে মাল্টি কালার সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা কাপড়ের হচ্ছে কালার গ্যারান্টি থাকছে, সো একদম নিশ্চিন্তে আপনারা অর্ডার প্লেস করে ফেলতে পারেন। কজ হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই ওয়াশ মেক করার পর ওয়াশ করে দেন হচ্ছে আপনাদের প্রোভাইড করা হয়। ওকে, এই হচ্ছে আপনার অফ হোয়াইট ড্রেসটা, খুবই সুন্দর। ইন রিয়েল কালারটা বেশি সুন্দর, আমি জানি না ক্যামেরা আপনারা কেমন দেখতে পাচ্ছেন, বাট ইন রিয়েল খুবই সুন্দর। ওকে, যে আপুরা জয়েন করে আছেন একটু কাইন্ডলি আমার লাইভটা শেয়ার করে দিবেন এবং কে কোনটা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমি পেজে হচ্ছে রেগুলার লাইভ করি না এবং কোনো পোস্ট ছাড়াই হচ্ছে হুট করে লাইভে চলে আসছি, সো একটু হেল্প করতে হবে, সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? আপুদের কাছে রিকোয়েস্ট থাকবে লাইভটা একটু শেয়ার করে দিবেন। ওকে, এটা হচ্ছে আপনার কামিজটা। সো এটা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এটা কিন্তু একত্রিশ ডিসেম্বর পর্যন্তই নাইন ফিফটিতে পাবেন, এরপর রেগুলার প্রাইস এগারোশো টাকা করে নিতে হবে। সো এই অফারটা মিস করবেন না, যারাই নিতে চান অবশ্যই এই অফার প্রাইসে নিয়ে নেবেন। ওকে, আচ্ছা এটা আমি রেখে দিচ্ছি। নেক্সট কে কোনটা দেখতে চান কমেন্ট করতে পারেন আপুরা, দেখিয়ে দেওয়া হবে। আচ্ছা, দেন হচ্ছে রেডটা দেখিয়ে দিই। রেডটাও কিন্তু খুব সুন্দর, আর সামনে যেহেতু পহেলা বৈশাখ আসছে সো আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, ফুল বডিতে রেডের মাঝে রেড সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। ওকে, এই যে দেখেন ফুল ড্রেসটাই হচ্ছে রেডের মাঝে রেড সুতা দিয়ে ওয়ার্ক করা এবং ডলার সেট করা আছে। ফুল বডিতে হচ্ছে ডলার সেট করা। আশা করি কাজটা বোঝা যাচ্ছে। আমি তারপর ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ফুল ড্রেসটাতেই হচ্ছে এরকম করে ডিজাইন করা থাকবে।
ওকে, এটা হচ্ছে আপনার স্লিভসের ওয়ার্কটা, এটা হচ্ছে স্লিভসের ওয়ার্কটা। ড্রেসে যে ওয়ার্কটা আছে সেম ওয়ার্কটাই হচ্ছে আপনার স্লিভসে থাকছে। এবং নেকের পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নেকের পোর্শনটা, এই যে দেখেন নেকে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। কেমন আছেন আপু? উপরের ডান দিকে শেষেরটা দেখি, উপরের ডান দিকে শেষের। আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনি কেমন আছেন আপু? একটু কালারটা মেনশন করবেন তৃপ্তি আপু, একটু কালারটা মেনশন করবেন, তাহলে হচ্ছে আমি ইজিলি বুঝতে পারবো। আপু বুঝতে পারছি না। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডের ওয়ার্কটা। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডের ওয়ার্কটা। সো যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে only nine fifty, only nine ফিফটিতে এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। সো এই চান্সটা মিস করবেন না। এগুলো রেগুলার প্রাইস ছিল এগারোশো টাকা। ওকে, একটু কমেন্ট করে জানান কে কোনটা দেখতে চান। ওকে, এটা আমি রেখে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের মেজারমেন্ট কিন্তু সেম থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসের মেজারমেন্ট সেম থাকবে। সো এই যে এটা হচ্ছে আপনার ড্রেসটা। ওকে, রেখে দিচ্ছি। আচ্ছা, দেন হচ্ছে কোনটা দেখাবো? আচ্ছা ওকে আপু, দেখিয়ে দিচ্ছি জলপাই কালারটা। এটা হচ্ছে আপনার কাঁথা স্টিচের, ঠিক আছে? এটা হচ্ছে যশোরের সেলাই কাঁথা স্টিচের, খুবই সুন্দর। এটা হচ্ছে সিদ্ধ যে জলপাই কালারটা হয় না, সেই জলপাই কালার। ওকে, ফুল বডিতে হচ্ছে খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে, পুরোটাই হচ্ছে কাঁথা অলিভ কম্বিনেশনে কাজ করা আছে। নিচে খুব সুন্দর করে একটা বর্ডার করা আছে। ওকে, নিচে খুব সুন্দর করে একটা বর্ডার করা আছে এবং ফুল বডিতে কাজ আছে। আমি ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর করে হচ্ছে ফিনিশিং করা আছে, ঠিক আছে? খুবই সুন্দর। আর এটার নেকের পোর্শনটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু তৃপ্তি আপু নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর একটা ড্রেস। আচ্ছা, কি হলো, কেটে গেল কেন?
ও হইছে।
আচ্ছা সরি, মেবি নেট প্রবলেম ছিল, একটু সাথে থাকবেন আপুরা। আচ্ছা তৃপ্তি আপু কি সাথে আছেন? থাকলে একটু কমেন্ট করবেন। এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর। আর এটার স্লিভসও দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভসে হচ্ছে ওয়ার্ক থাকছে। ওকে, ফুল স্লিভসে ওয়ার্ক থাকছে। এই হচ্ছে আপনার স্লিভসটা, ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে একটা বর্ডার করা আছে, ঠিক আছে? খুব সুন্দর করে একটা বর্ডার করা আছে এবং ফুল স্লিভসে হচ্ছে আপনার এই সুন্দর ওয়ার্কটা পেয়ে যাবেন।
আর এটার ব্যাক সাইডে হচ্ছে এরকম ছোট করে একটা ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে। ওকে, সো আমি ফুলটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে। এটা রেগুলার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা, বাট এখন ডিসকাউন্টে এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। ঠিক আছে, তৃপ্তি আপু ভালো লাগলে ইনবক্স করে ফেলেন। ওকে, এই হচ্ছে ড্রেসটা। এখানে কালারটা পিক ক্যামেরায় খুব ভালো লাগছে না, বাট ইন রিয়েল কালারটা খুবই সুন্দর। ওকে, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। সো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, দেন কোনটা দেখাবো? ওকে, আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা, আমি ক্লোজলি আরেকবার দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। ওকে, রেখে দিচ্ছি। আচ্ছা, নেক্সট কে কোনটা দেখতে চান একটু কমেন্ট করবেন। আর যারা জয়েন করে আছেন একটু লাইকটা শেয়ার করে দিয়ে না পুরো, একটু লাইকটা শেয়ার করে দিবেন। আচ্ছা, নেক্সট হচ্ছে এই কালারটা দেখেন, এটা কিন্তু একটা আনকমন কালার, কাঠালি কালার যেটাকে বলা হয়। এটা কালারটা হচ্ছে কাঠালি কালার, খুব সুন্দর একটা ড্রেস। এই যে এই হচ্ছে ফুল ড্রেসটা দেখেন, নিচের পোর্শনে খুব চওড়া করে হচ্ছে কাজ করা আছে। জি আপু, ওকে আপু দেখিয়ে দিয়েছি। তৃপ্তি আপু ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ওকে, আচ্ছা, এটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচে খুব সুন্দর করে চওড়া করে হচ্ছে এভাবে ফ্লাওয়ার করা আছে এবং দেখেন প্রত্যেকটা ফ্লাওয়ারের মাঝে খুব সুন্দর করে ডলার সেট করা আছে। ঠিক আছে, প্রত্যেকটা ফ্লাওয়ারের মাঝে ডলার সেট করা আছে এবং ফুল বডিতেই কিন্তু ছিটানো ফ্লাওয়ার আর ডলারের কাজ আছে। এছাড়াও নেক পোর্শনে দেখেন অনেক সুন্দর করে হচ্ছে একটা ডিজাইন করা। এখানে কালারটা একটু হচ্ছে লাইট লাগছে, বাট কালারটা আরেকটু ডিপ হবে। বাবা প্লিজ এখানে বসেন। আচ্ছা ঠিক আছে, এখানে বসেন। ওকে, এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা খুবই সুন্দর। আর এটার ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু খুব সুন্দর করে ব্যাক সাইডে ওয়ার্ক পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডের ওয়ার্কটা। এই যে দেখেন কাজের ফিনিশিং গুলো দেখেন কত সুন্দর, খুবই সুন্দর। আর এটার স্লিভসটাও দেখিয়ে দিচ্ছি। ওকে, স্লিভসটাও দেখিয়ে দিচ্ছি। স্লিভসও খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটার স্লিভসটা কিন্তু একদম লম্বা লম্বি করে কাজটা করা। ওকে, এটা হচ্ছে স্লিভসের কাজটা।
স্লিভসেও কিন্তু ডলার করা আছে, দেখছেন খুব সুন্দর করে স্লিভসেও ডলার ওয়ার্ক করা আছে। সো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে অনলি নাইন ফিফটি। এগুলো রেগুলার প্রাইস ছিল এগারোশো করে, বাট এখন ডিসকাউন্টে নাইন ফিফটি করে পেয়ে যাবেন। আর তুমি কিন্তু বেশি ডিস্টার্ব করছো আম্মুকে, খুব বেশি ডিস্টার্ব করছো। যাও ঘুমো দিতে যাও। ওকে, এই হচ্ছে ড্রেসটা। সো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এই যে, ওকে রেখে দিচ্ছি, পড়ে যাবে মোবাইলটা, যাও। ওকে, নেক্সট হচ্ছে দেখাবো এই অফ হোয়াইটটা দেখিয়ে দিই। এটা হচ্ছে নেক্সট ওয়ান, দেখেন খুবই সুন্দর অফ হোয়াইটের মাঝে খুব সুন্দর করে মাল্টি কালার সুতার ওয়ার্ক করা আছে, নিচের প্যানেলে সুন্দর করে ওয়ার্ক করা। এই হচ্ছে আপনার ফুল বডিতেই হচ্ছে সেম ভাবে ওয়ার্ক করা আছে, ফ্লাওয়ার মাঝে ডলার সেট করা আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে নেকের পোর্শনটা, দেখেন নেকেও খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে। আর এটার ব্যাক সাইডের ওয়ার্কটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে আপনার ব্যাক সাইডের ওয়ার্কটা। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডের ওয়ার্কটা, খুব সুন্দর করে ব্যাক সাইডে ওয়ার্ক করা আছে। আর এটার স্লিভসেও কাজ আছে, আমি স্লিভসের কাজটা দেখিয়ে দিচ্ছি। এটার কাজটাও হচ্ছে একদম লম্বা করে হচ্ছে কাজটা আছে, একদম স্লিভসের উপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে সেম কাজটা থাকবে। ওকে, পড়ে যাবে আরাফ। ওকে, এটা আমি রেখে দিচ্ছি, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এই যে কালার কম্বিনেশনটা দেখেন খুব সুন্দর। ওকে, রেখে দিচ্ছি।